আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি এসেছি ন জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার একটি এলাকায়, পার্শ্ববর্তী একটি এলাকা। এখানে আমি একটা লাউয়ের মাঠে উপস্থিত হয়েছি। তো আমি লাউ দেখলাম, আজকে কিন্তু এই জমি থেকে কিন্তু লাউ কিন্তু উঠানো হয়েছে। তো ওখানকার যে আড়তদার সুমন ভাই, যে সুমন দাদা, উনি আমাকে পাঠিয়েছেন লাউয়ের জমিটা দেখার জন্য। আজকে লাউ কেটে নিয়েছে, তো যার কারণে উনি লাউ দেখে আসলে নিজেই অবাক। তো যার কারণে উনি খুশি হয়ে কিন্তু আমাকে এই লাউয়ের জমিটা পরিদর্শনের জন্য পাঠিয়েছেন, যে লাউটা দেখে আসেন একটু। এই জন্যই কিন্তু আমি আসলাম। তো লাউ দেখে আসলে আমিও অবাক হয়ে না হয়ে পারলাম না। তো গাছ কিন্তু এখনও মাচায় কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু ভেরেনি, যতটুক আছে এর মধ্যেই আজকে অনেক লাউ কিন্তু উনি কেটেছেন। লাউ হারভেস্ট করার পরে আর জমিতে কি অবশিষ্ট থাকে সেটা আপনারা বুঝতেই পারছেন। তো আমি জমি চিনি না, রাজু ভাই যাই হোক অনেক কষ্ট করে আমি ওনার বাড়ি খুঁজে বের করলাম। খুঁজে বের করার পর কিন্তু আমি ওনার ছোট্ট একটা পিচ্চি একটা মেয়েকে সঙ্গে করে নিয়ে আমি মাঠে আসলাম। দেখেন মাঠের ভিতরে কিন্তু অনেকটা ভিতরে আর কি। যাই হোক, ওনার মেয়ে আমাকে যথেষ্ট সহযোগিতা করলে করলো আর কি। ছোট্ট একটা মেয়ে, আমি দেখাবো আপনাদেরকে। দেখেন লাউর মাচা কিন্তু এখনো সম্পূর্ণ ভরেনি। আমি দূর থেকে একটু দেখানোর চেষ্টা করবো। দেখেন লাউয়ের যে গেট আপ, যে ফলের সাইজ, কালার, সব কিছুই কিন্তু মনের মতো। এখনও মাচা ভেরেনি আর কি। এই যে দেখেন আপনারা, এই যে ছোট্ট মামনি দেখছেন, এটাই হলো ছোট্ট মামনি, আমাকে সঙ্গে করে নিয়ে আসলো দেখানোর জন্য। মা, তোমার নাম কি?
রাজিয়া পারভিন।
আচ্ছা আচ্ছা, তোমার আব্বুর নাম কি?
রাজু।
রাজু। তো এই লাউটা কি তোমাদের না?
হুম।
আজকে লাউ কাটছে তো না?
না।
আজকে লাউ কাটে নাই সকালবেলা?
না।
বিক্রি করছে তো, তুমি জানো না?
বিক্রি তো করেই না।
আচ্ছা আচ্ছা, শুনলেন, ও অবশ্য জানে না। তো ওই আড়তদার সুমনদা আমাকে পাঠিয়েছেন এখানে লাউটা দেখার জন্য, আমি দেখলাম। তো অনেকখানি জমি লাগিয়েছে, এখনো মাচায় গাছ এখনো পরিপূর্ণ হয়নি, তবে সম্পূর্ণ মাচা কিন্তু ভরে যাবে। তোকে আসসালামু আলাইকুম।